এই সময় আবার কে কল করলো? বন্ধু দেশ থেকে কল দিছি, দেখি দেখি গো। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধু। হ্যাঁ বন্ধু, কি অবস্থা? কি লাগবো? সান্ডার তেল? আরে সান্ডার তেল তো বিয়েটা আমার হাতে অ্যাভেলেবেল সান্ডা। আরে সান্ডার তেলের অভাব আছে নাকি বেড়া? হ্যাঁ, নতুন সান্ডার তেল শরীরের মধ্যে বয়ে বয়ে আমি মাখতেছি। হ্যাঁ, আরে সান্ডার অভাব নাই তো সৌদি আরবে থাকি কি কস, কপিলের সান্ডার অভাব আছে নাকি? দইরা সিরা বাইন্দা দেই সান্ডার তেল আয়া পড়ে, কি কস তুই এটা? সান্ডার তেলের অভাব নাই তো সৌদি আরবে। আরে অনেক অনেক। হ বন্ধু, সান্ডা তেল বেটা আতো আমার আতো সান্ডা তেল, এই যে সান্ডা তেল আতো। কয় ফাইল লাগবো তোর? আচ্ছা তুই দুর্বল, আচ্ছা আচ্ছা তুই দুর্বল অনেক, ঠিক আছে তোর লাগি সান্ডা তেল লই পড়াম না আমি, ঠিক আছে? আচ্ছা বন্ধু, আচ্ছা এই যে সান্ডা তেল হাতে লই বলেছি, আচ্ছা আচ্ছা সান্ডা তেল আনতেছে, আচ্ছা ঠিক আছে বন্ধু, আচ্ছা আচ্ছা তোমার শরীর যখন দুর্বল তোমার লাগে এক ফাইল লইয়ে পড়াম না আমি সান্ডার তেল, ঠিক আছে ঠিক আছে। হালার ঘরে হালা সান্ডার তেল, ধুর ফেসবুকে ঢুকতে পারি না সান্ডার তেলের লাগে।